আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে হসপিটালে যাব। আমার দাদির শেষ স্মৃতি, আমাকে বলছে এটা সব সময় পরে থাকতে, আর আমি চেষ্টা করি সব সময় পরে থাকতে। আমি চুড়ি অবশ্য পরার একটা অভ্যাস নাই আমার, তো এটা সব সময় দাদি আমার কাছে রাখতে বলছে। যখন বিয়ের সময়, আহ বিয়ের কয়েকদিন আগে আমার হাতে পরাই দিতেছিল আর বলতেছিল তোর দাদা এটা আমার প্রথম দিছে, তো এটা যত্ন করে রাখবে। আসলে দাদির সব কথা আমার খালি মনে পড়ে কিছুক্ষণ পরে পরে কি বলছে না বলছে। তো এখন হচ্ছে হসপিটালে যেতে হবে। আর আমার হচ্ছে ইসের টিকা মিস গেছে, আগের মাসেরটা মিস গেছে, ওইটা আমার এখন দিতে হবে। আবার এই মাসে আবার আরেকটা দেওয়া লাগবে, দুইটা দেওয়া লাগবে। তো আজকে টিকা দিতে যাব, আমার এই প্রথম টিকা। আমার তো টিকা দিতে বেশ ভয় লাগে, সেই অনেক আগে সেই করোনার ভ্যাকসিন দিছিলাম, তাও খুব কষ্টে জ্বর চলে আসছিল। আমি কোনো সুই আমার শরীরে ঢুকলে জ্বর চলে আসে, আমি সুই জিনিসটা ভয় পাই, সুই দেই না অনেক, মানে একদম ইমার্জেন্সি ছাড়া দেই না। এটা তো এখন দেওয়াই লাগবে, তো বেবির ভালোর জন্যই দিতে হবে, এটা গর্ভবতী মায়েদের দিতে হয়। তো আমার তো একটা মাস লেট হয়ে গেছে। তো যাক, আমি এখন যাব, রেডি হয়ে গেছি। এই যে গাউন দুইটা আমি অনলাইন থেকে নিয়ে আসছিলাম বানায়া, একটা এর আগে পরছিলাম। এছাড়া তো অন্য কোনো ড্রেস হচ্ছে না, মেক্সি হচ্ছে। আর মেক্সি পরে তো হসপিটালে যাওয়া মানে একটু ইয়ে লাগে যে অনেক মানুষজন থাকে, তো ওর মধ্যে তো আসলে যাওয়া যায় না। তো আমার শাশুড়ি রেডি হচ্ছে, একসাথেই যাব। এখানে না টিকা এদিকে টি টি টিকা।
হুম, পেছনে পেছনে লেখা এই যে টি টি।
হ্যাঁ, এখন আম্মু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, চাচি আসতেছে। তিন মা তিন মাইজি যাবো আমরা সব জায়গা হসপিটালে, মানে এরা দুজন গেলেই ভালো হয় আমার জন্য। তো আমরা বের হচ্ছি। দুপুর টাইম তো এই সময় অনেক গরম, আসলে এই সময় বের হইতে ভালো লাগে না। আর এই সময় সারা টিকাও দেয় না বলে। চাইছিলাম যে বিকেলের দিকে যাব, সকাল সকাল যাওয়া লাগবে, আবার লাইনও ধরবে, টিকার ডক্টরও থাকে না।
সকাল সকাল যাওয়া লাগে।
না চাচি,
ওই নিছো তোমার আগের থেকে কার্ডটা নিছো?
আগের টিকার কার্ডটা ওইটা নিতে হবে।
ওরে নিয়ে যা দেখাবো না।
ওই কার্ডটা কই তা তো আমি বলতে পারতেছি না।
আর খাবার আপনাদের কাছে তো ছিল সাদা ব্যাগে ছিল, সাদা ব্যাগে
আপনার ব্যাগে ছিল নাকি আমার ব্যাগে? আমার ব্যাগে, সাদা ব্যাগে নেই। দেখা দেখো, ও দাদি পাহারা দিবে।
সাকিব, তুমি বাইরে থাকুন কতক্ষণ?
কি আমি আসছি।
দাদি আমরা আসার আগ পর্যন্ত থাকো।
বারোটার সময় মাইক আনজাত পারবা স্কুলে?
চলো। শব্দ হচ্ছে কিসের এত?
ওই যে টাইসে কাজ করছে। আপনি যা যাবেন না নে।
এই যে আমরা হসপিটালের কাছাকাছি চলে আসছি।
হসপিটালে আসলে আরো বেশি অসুস্থ লাগে। ও আল্লাহ। হুম, এ জায়গায় আসছিলাম না ওই যে রিয়ার সময়। তো আমার টিকা দেওয়া হয়ে গেছে, টিকা দিয়ে চলে আসছি। আর বেশি সময় লাগে নাই, সিরিয়ালে দাঁড়ানো লাগে নাই, কারণ মানুষ রুগীই ছিল খুব কম।
না, একটার পরে একজন একটা বাচ্চা হওয়ার দেওয়ার পরে আমরা
হ্যাঁ, যাওয়ার পরে কিন্তু অবস্থা খুবই খারাপ। ওরে বাবা, ব্যবহার কি বাবা, সরকারি হাসপাতালের ব্যবহার এরকমই থাকে।
হাসপাতালে যাব। হ্যাঁ,
তো আম্মু আর আমি এদিকে, আম্মু আর আমি এদিকে চলে আসছি, আর ওদিকে হচ্ছে চাচি মাহির স্কুল আনতে গেছে।
তারপর এরা একটু বেশি করলো।
এই নাও তোমার জন্য আপেল। ফল খাবা, বুঝছো? ফল যদি ঝুড়িতে রাখলে হবে না, বাবুর ওজন বৃদ্ধি করতে হবে কিন্তু। তুমি আহ, শুধু মনে করো না যে তুমি খাইলে তুমি মোটা হবা, এটা মোটা না, এটা বাবুর ওজন বৃদ্ধি হবে, বুঝছো? হুম।
ডক্টর বলছে বাবুর ওজন বাড়াতে, বলে তো হয় না পেটের ভিতর কেমনে বাড়তেছে।
আর ইনি আর ইনি বলে যে আমি বেশি খাইলে আমি মোটা হয়ে যাব। তুমি তো মোটা হও না, এটা তো বাবুর ওজন বৃদ্ধির জন্য এটা উপকারী সবকিছু খাবার, শাকসবজি, তারপর তোমার ফল। এই যে ঝুড়ির মধ্যে সব আনছে, এনে খাবো নে খাবো নে, না কাটে না দিলে খাই না।
তো এদিকে হচ্ছে আম্মু লাইয়ের তরকারি রান্না, লাইয়ের শাক সরি তরকারি না, আর একটু ভাত নিছি খাবো।
কাল যদি হাত
আর এদিকে মাংস রান্না করবে আম্মু, আর ওদিকে ডিম রান্না হচ্ছে না, ওই যে চুলায় ডিম রান্না হচ্ছে।
দেখ মুরগি যাইছে, এদিকে ডিম হচ্ছে। হ্যাঁ, আজকে আমরা হাসপাতালে যাই, একটু দেরি হয়ে গেল রান্না করতে।
হ্যাঁ, হাসপাতালে গিয়ে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, তো একটু আমি শাক দিয়ে খাইনি, চাচি আবার ডাল রান্না করছে। এই যে বাড়ির সামনে হাঁটাহাঁটি করতে বের হইলাম, বাচ্চা কাচ্চারা খেলতেছে। খালার খালাদের বাড়ি হচ্ছে, মানে মেজু কাকাদের বাড়ি ঠিক করতেছে, ওইখানে একটু যাই, দাদি দাদা কি করছে দেখে আসি। চাচি এখানে বড়ইর টক বানাইছে, এই দেখেন কি সুন্দর লাগছে।
টমেটো আর বড়ই।
কিন্তু আমি না এই বড়ইর টক খুব কম খাই,
টমেটো দিয়েছি দেখো।
জানি টমেটো দিছে, তা আমাদের এলাকায়ও বানায়, আমার দাদি বানাইতো, কিন্তু আমরা খাই নাই, ঢাকা থাকছি না।
হানিম বলছে কিন্তু টক বুঝছো, বেশি মিষ্টি দিইনি, হালকা টক হালকা মিষ্টি।
আমার শ্বশুর বাড়িতে আনা।
এই বলে না না না, সরিষা, সরিষা।
পাঁচ ফোড়ন দিছে না, তো এগুলা কি ভাসতেছে? সরিষা।
হুম,
আপনারা জানাবেন আপনারা কি কেউ এরকম খাবার খাইছেন নাকি? এটা কিন্তু আমাদের এলাকায় খায়, মানে খাটা বলে, অনেক জায়গায় ঘাটি বলে না।
খাটা, এটা বলে খাটা। হুম। না না, এই ঘাটি ওই যে- যেটা হচ্ছে গা একেবারে শুধু শুকনো করেই করে ওইটা খা- ঘাটি বলে। আর এটা হচ্ছে গা একটু পানি করা তো, এই জন্যে এই যে হুম, এইটা হচ্ছে গা বলে খাটা।
হুম হুম, পানি পানি, এটা দিয়ে ভাত দিয়েও খাওয়া যায়। আমার জামাই, আপনার ছেলে দেখি ভাত দিয়েও মাখায় খায় ফেলে, আমি মুখে দিয়ে তাকায় থাকি কেমনে খায় রে।
মিষ্টিটা পছন্দ করে যে সাথে।
হুম, আমি খাবো না, এই এক পিসেই যথেষ্ট।
এই জন্য খাবো না,
খাই নাই তো ছোটবেলা থেকে, এজন্য অভ্যাস নাই।
অভ্যেস নাই। সানিম আবার খুব পছন্দ করে, আজ কয়দিন বলছে, তা বলছে যে বড় ভাইয়ের মতোই
আপনার ছেলেও খায় খুব।
আর আমি ওরকম ভাত দিয়ে মাখা খাই।
ছোট ভাই।
তার তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, এই যে আম্মু কড়াইতে তেল দিছে। তো এদিকে হচ্ছে আমরা কাজ শেষ করে আসছি, আর এখানে নাগেটস, চিকেন নাগেটস এটা ভাজবে এখন। এটা ফ্রোজেন করাই ফ্রিজে থাকে, আমরা ডেইলি শপ থেকে এটা কিনে নিয়ে আসছি। আমি না, এনার ছেলে কিনে নিয়ে আসছে। তো মাঝে মধ্যেই রাতের বেলা ভেজে খাওয়া হয় হঠাৎ হঠাৎ।
দিলাম।
হ্যাঁ, এই যে আজকে ভাজা হচ্ছে, অনেকদিন পরে খাচ্ছি আর কি, এর আগেও খাইলাম একদিন না।
হুম।
তো ঝটপট তেল দিয়ে আসলে ভাজা হয়ে যায়। এই যে এই ফ্রিজে আর অনেক কিছু আছে, যে সিঙ্গারা আছে, ছোট ছোট ভেজিটেবল, হ্যাঁ সমোচা, ইসের চিকেনের গুলো আছে।
সমোসা আছে।
তো এক এক সময় এক একটা খাওয়া হয় হঠাৎ হঠাৎ। এই যে রাতের বেলায় আসলে এই টাইপের খাবারগুলো বেশি ভালো লাগে।
দেখাও, এই দেখো।
এই যে কতগুলা রাখা হয়েছে, এই যে সমোচা, হ্যাঁ
মিনি সমোসা, ডাল পুরি,
ডালপুরি, তা খাওয়া যাবে, রোজার দিনেও খাওয়া যাবে।
তারপরে ভেজিটেবল সমোসা,
ওদিকে ঝটপট পরোটা আছে, তারপরে এদিকে আছে চিকেন সমোচা,
চিকেন সমোসা। এটা কি?
ওটা কি চিকেন মিট বল, হ্যাঁ।
চিকেন মিট পুরি যাবি নে, তুলি আছে সব।
আরে
মুখের পর পড়ছে একদম।
হ্যাঁ, রোজার দিনে খাওয়া যাবে না। এই এদিকে ভাজা হচ্ছে, আমরা খাবো সন্ধ্যার সময়। আসলে এই টাইপের নাস্তাগুলো বেশ ভালো লাগে, সময়ও পার হয়, টিভি দেখে দেখে খাওয়াও হয়।
ভালোই তাড়াতাড়ি হয়ে যায় বেশ।
হুম, তেল দিয়ে ভাজা হয়ে যায়।
সমোসা বাই করে দেবো, দিল বাই করে।
না থাক, এটাই খায়, পরে আবার খাওয়া যাবে না। এই যে ভাজা হয়ে গেল, আসলে কয়েক সেকেন্ড লাগে, এক মিনিটের মধ্যেই হয়ে যায় ঝটপট। এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে।
হুম।
আর এটা খেতেও এখন ভালো লাগে, গরম গরম সস দিয়ে খেলেই ভালো লাগে। রাতের বেলা আমি হচ্ছে মানে আজকে বিশাল কাজ নিয়ে বসছি, আমি এখন ঘুমে পড়ে যেতেছি। নিচের অবস্থা দেখেন, লাইফ শেষে এত এত ড্রেস এলোমেলো হয়ে গেছে, তো এগুলো গুছাইছি। উনি আবার বাইরে থেকে আসছে,
বাইরে থেকে আসছি, এই নাও তোমার জন্য।
উনি শোরুম থেকে আসছে, উনিও কাজ করে আসছে। আসলে রেস্ট নাই,
না, ওটা তো না, শোরুম তো বাইরেই,
কোনো রেস্ট নাই জীবনে, জীবনে মরার আগ পর্যন্ত কাজ না বলো।
করতেই হবে। ওই যে একটা বলে না যে পেটের জন্য মানুষ সবকিছু করতে পারে, সেই অবস্থা, ঠিক আছে? তো এনাকে ফোন দিয়ে যদি আমি বলি কিছু খাবা, তার একটাই মুখে শব্দ না।
ঠিক আছে, মানে তার যে
আসলে টাকা তো ইনকাম করি, জানি একটা টাকা ইনকাম করতে কত কষ্ট। যেসব মেয়েরা ইনকাম করে না, শুধু স্বামীর টাকায়, তারা দেখবেন যে কথাই অন্যরকম। আমার স্বামীও ইনকাম করে, আমিও ইনকাম করি। আসো দেখি কি নিয়ে আসছো।
হ্যাঁ
পিৎজা বক্সটা কত বড়,
না না ছোট বক্স ছিল না ওনার কাছে, সেই জন্য বড় বক্স দিছে।
এই দেখো পিৎজা, কিন্তু অনেক মস্ত। ই
হ্যাঁ এটা হচ্ছে তোমার নিয়ে আসলাম হচ্ছে বারবিকিউ
ও আচ্ছা আচ্ছা,
আট, তোমার হচ্ছে এইট ইঞ্চি।
ইয়েস সসটা আছে, এটা অন্য টাইপের, মিউনিস টাইপের।
হ্যাঁ হ্যাঁ, আর আছে তোমার ফ্রাইড রাইস নিয়ে আসছি।
ক্ষুধা লাগছে আমার, বেশ ক্ষুধা লাগছে, বুঝবে না।
কেমন তাই বলো, বোঝা যাচ্ছে না?
মজা আছে।
এটা নতুন দিছে,
কোথায় দিছে এটা?
এটা হচ্ছে এই তোমার পাঁচ রাস্তার মোড়ে।
এখন হচ্ছে সকালবেলা, আর
আমরা শোরুম ওপেনিং করিনি এখনো, তাই না?
শোরুম ওপেনিং হয় নাই, মাত্র ঘুম থেকে উঠছি, বিছানা অমনই আছে। আর খালা হচ্ছে চলে যাবে, কালকে রাতে আসছিল।
দরজা ধাক্কা ধাক্কা শোরুম খুললাম।
দরজা ধাক্কায় শোরুম আছে এখন বৌনি আমি মেজো খালা মানে আগে করছে, বুঝছো?
এখন খালামণি বলে থ্রি পিস নিবে, নাও তাহলে কালোটাই নাও,
কালোটার কথা না, কিন্তু এটা তুমি দেখো, এটি কিন্তু বেগু, এটি কিন্তু বেগুনি কালার দেন, তাই তুমি নিলে
তোমার যেটা মনে ধরে।
না ওইটি না,
এখন নিতে পারো। এটি নেবি বলো না, কিন্তু বেগুনি কালারটা কিন্তু
নেভি ব্লুতে অনেক সময় রং উঠে, এজন্য না
রং ওঠে না, কিন্তু রং জ্বলে যায়, রং।
রং জ্বলা যায়, ওই বেশি রোদে রাখা যায় না। না এটাও ভালো লাগছে খালা, এই যে কালার আছে তো তোমার কালারফুল,
দেখো আয়নায় দেখো,
এখনই তো তুমি কালারফুল পরতে পারবা, পরে তো আর পরতে পারবা না। ধরো
বেশি দেখলে পরে পছন্দ হয় বেশি কোনটা করে দেবো।
পছন্দ বেশি হবে না। দেখো তোমার এখন ভালো লাগলে এটা নিতে পারো, সমস্যা নাই।
এখন আবার অত নিতে গেলে টাকা নেই।
টাকা নাই রে। তামাকের পাতা উঠলে, তামাক উঠলে নিয়ে যাবে খালা এসে।
তামাক উঠলে নিতে পারে।
না তুমি এটাই নিয়ে যাও, ধরো তোমার এটি চয়েস আছে, তুমি এটি নাও।
কি শুরু করছে দেখো। না একই, খালি কালারটা ভিন্ন।
না না, তাহলে একটা একটা বোন গিফট করুন।
পারবো না।
না কাকি তোমারে গিফট করা উচিত, কতদিন পরে আসলো খালা।
না শোনা, একটা হলে হয়তো চেষ্টা আর দরকার নেই।
না এটাই নিয়ে যাও, এটি তোমার পছন্দ হচ্ছে, এটাই নিয়ে।
বাবা এটি নি থাক,
হ্যাঁ না,
আচ্ছা নে কালোটা নে।
ওই যে একটা হলুদ হলুদ তার পাইছি তো গিফট, থাক ওই একটু হলুদ ফুল রয়েছে।
দুই বোনে কি করলো দেখছেন তো আপনারা। এই হচ্ছে দোকানে গেলে দোকানদার বলবো আসলে কি ওরা কি নিতে চাচ্ছে, আপনারা বুঝতেছি আমাদের লোক।
আর তো কাস্টমার আছে তো হতেই পারে ঝামেলা, তাই না?
আল্লাহ, হুম হুম হুম,
না অবশেষে কালারটাই পছন্দ হলো,
নাও খালা এটাই নাও। না কালোটা কালার আছে তো সমস্যা নাই, বুঝো না।
হ্যাঁ হ্যাঁ,
কালোর উপরে কালার আছে।
যাক,
বাট একটা TANJU ফ্যাশনের ব্যাগ দিবা না?
আমার ব্যাগ নিয়ে লাগবে, আমার এখন ব্যাগ দেওয়া লাগবে না।
TANJU ফ্যাশনের ব্যাগ তো বাড়িতে নাই। কও তুমি আমার লস করবা কে খালা, কও নিজের লোক, একটা ব্যাগের দামও তো তোমার ইয়ে।
হ্যাঁ বলতো তো ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ নিজের ব্যাগ দোকানে থেকে বিশ টাকা।
ওই যে মালিক ওদিকে, মালিক রে দেন, মালিক খালি গায়ে।
হ্যাঁ।
মালিক খালি গায়ে কর্নারে দাঁড়ায় রয়েছে।
আমরা আমরা রেডি হয়েছে এক ঘুমের থেকে তুই
ড্রেস দাও, ড্রেস দাও, ঘুমাইতে গেলে ড্রেস দাও, চলো।
যাক খালা এই প্রথম আমাদের শোরুম থেকে থ্রি পিস নিল।
আজকে আমার ছেলেটার বউ না এরকম সকাল সকাল ভালো ভালোই হয়, বুঝতে পারছো?
আসা হয়নি তো, আসা হলে তো নিয়ে আয়। আমি সাকিবের কাছ থেকে অনেকগুলো নিচ্ছি, তাই না? উনি ওই সময় যখন সাকিব প্রথম দিন তখন নিয়ে আসছিল,
হ্যাঁ,
আমার বিয়ের আগেও কিন্তু এই বিজনেস করতে, ছোটবেলা থেকে বিজনেসের পোকা।
ওর আগ্রহ আছে।
বিজনেস জিনিসটাই এই ফ্যামিলির বেশি বোঝে।
হুম, এই ফ্যামিলিতে সব ব্যবসায়ী। হ্যাঁ, আমার শ্বশুররা সব শ্বশুররা ব্যবসা করে।
হ্যালো কেমন হইলো?
ওরে
তো মনে হলো বাচ্চা আমার থাকবে
আমার ননদের কথা শুনো,
তোমার তা তুলে নিজে মার্কেটে তুললে তো নিতে হবে।
তুলেনি। হ, তোমার তা তুলিনি, তুমি বড় হও থ্রি পিস।
আর সাকিবরা ছোটদের তাই তাই না?
তখন আরবির তা নিয়ে আইছিল, আরবির মাহি করোনার ভিতরে, তার ভিতরে মার্কেটে গেছিলাম না সাথে।
হ্যাঁ, আরো নিয়ে দিয়েছিলাম।
করোনার ভিতর ব্যবসা করতো?
হ্যাঁ
ও, তা তো অনেক আগে না?
হ্যাঁ,
হুম, তখন সাকিব ছোট
হুম,
উনিশ বিশ সালে রেজা বিয়ের পরে।
তখন মনে হয় ইন্টার ইন্টার শেষ করছে
না, ইন্টার পরীক্ষা দিছিল না তখন।
কি না সেকেন্ড।
না, ইন্টার দিছে।
ও ইন্টার দিছিল, হ্যাঁ হ্যাঁ ইন্টার দিছিল।